কচুর ডাঁটাকে কে কীভাবে রান্না করেন সেটা আমি জানি না, তবে আজকে আমি যেভাবে কচুর ডাঁটা রান্না করব, এইভাবে যদি কচুর ডাঁটা রান্না করে খান তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। শুধুমাত্র গরম ভাতের সাথে কচুর ডাঁটার এই রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির দরকারই পড়বে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর কচুর ডাঁটা হয়তো আমরা অনেকেই খাই না, তবে আমেরিকায় এটা প্রচুর দাম রয়েছে। এই কচুর ডাঁটা ক্যালসিয়াম এবং আয়রন আছে প্রচুর পরিমাণে। কচুর ডাঁটা খেয়ে আপনিও আপনার শরীরে ক্যালসিয়াম ও আয়রনের ঘাটতি পূরণ করতে পারেন। কচু জাতীয় মানে কচু, কচু পাতা অথবা কচুর ডাঁটা অথবা কচুর মুহি, যা কিছু বলেন না কেন, এভরিথিং যা কিছু আছে সব কিছুতেই কিন্তু প্রচুর আয়রন, যা রক্ত শূন্যতার প্রতিরোধ করতে সাহায্য করে, রক্ত চলাচল স্বাভাবিক করে। যাদের রক্ত শূন্যতা আছে তারা নিয়মিত কচু খেলে উপকার পাবেন। তবে কচু খেলে রক্তের কোলেস্টেরল কমে, তাই উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উল কচুর রস বেশ উপকারী। বিশেষ করে আমার কাছে, আমার আপুর কাছে কচুটা খুবই ফেমাস, আমাদের কাছে খুবই পছন্দের একটা খাবার হচ্ছে কচু। কচুটা আমরা নিয়মিতই খাই। দেখা যায় কচু, কচুর লতি অথবা কচু ডাঁটা, কচু শাক, সবকিছু এভরিথিং আমাদের অনেক পছন্দ। তো কথা বলতে বলতে এই যে দেখতে পাচ্ছেন আমি এক বাজার থেকে একটা কচু নিয়ে আসছি। কচুর যে আগের ডাঁটা আছে এই ডাঁটাটাকে আমি কেটে নিলাম। তারপর আমি এখানে একটু একটা চুলাতে একটা কড়াই বসিয়ে এখানে এক কাপের মতো পানি দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গেছে তখন ঠিক এর মধ্যে আমি কচু ডাঁটাগুলো দিয়ে দিলাম। কচুর ডাঁটাটা একটু ধুয়ে দিয়েছি। তারপর আমি হালকা একটু লবণ দিলাম। লবণ দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেবো পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পানিটা আমি এখানে শুকিয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেবো। নামিয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিব। আজকে কচু ডাঁটাটা রান্না করবো ইলিশ মাছ দিয়ে, আর হচ্ছে নোনা ইলিশ। পর হচ্ছে আমি এখানে একটা কড়াই নিলাম। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম, রসুন আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটাকে এখন আমি হালকা করে ভেজে নিচ্ছি। তারপর আমি একটু দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলা দিলে আসলে খাবারের টেস্টটা বাড়ে, এই জন্য আর কি। রসুন আর পেঁয়াজ বাটা ছিল আলাদা করে, সেটাকে আমি এক চামচের মধ্যে দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ, তারপর এক চামচ দিলাম ধনিয়া আর জিরার গুঁড়া, হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। তারপর আমি একটু সামান্য পানি দিয়ে এটাকে কষে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন মশলা যখন কষানো হয়ে গেলে তখন উপরে তেল ভাসবে, তখনই দিয়ে দিচ্ছি নোনা ইলিশ। যে কোনো তরকারি রান্না করার জন্য অবশ্যই মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার তরকারিতে একটু টেস্ট ভালো আসবে। পরে হচ্ছে আমি ইলিশ মাছ আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই ইলিশ মাছগুলো এখন দিয়ে দিলাম। ইলিশ মাছটা ভালো করে একটু কষানোর জন্য ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢাকার পর ইলিশ মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করা কচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। তো কচুর ডাঁটা দিয়ে এখন আমাকে আরো একটু এটাকে মাছের সাথে কষে নিতে হবে। তো ভালো করে একটু কষানোর জন্য ঢেকে দিলাম। তো আবারও ঢেকে দিচ্ছি। তো এইভাবে মোটামুটি আমি প্রায় দশ মিনিটের মধ্যে কুকিং করেছি। তারপরে যে দেখতেই পাচ্ছেন এটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে এটাকে একদম মেশ করে ফেলবো। আর কচু শাকটা যেভাবে রান্না করে ঠিক ওভাবে মেশ করে ফেলবো। এইভাবে যদি কচুর ডাঁটা রান্না করে তাহলে এটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়। যখন এটাকে রান্না করে নিচ্ছি, নামানোর আগে আমি এখানে তিনটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তো এই তো আমার কচুর ডাঁটা রান্না করা হয়ে গেছে। এটাকে তাজা ইলিশ দিয়েও কিন্তু রান্না করা যায়। আপনারা অবশ্যই তাজা ইলিশ দিয়ে ওটা বাসায় একবার হলে এইভাবে রান্না করে কচুর ডাঁটাটা খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সবাই আমার ভিডিওতে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।